রামকৃষ্ণ মিশনের জমি দখলের ঘটনায় আরও একজনকে গ্রেপ্তার করল ভক্তিনগর থানার পুলিশ শিলিগুড়ি পুর নিগমের তেতাল্লিশ নম্বর ওয়ার্ডের গান্ধীনগর এলাকা থেকে গ্রেপ্তার হয় অভিযুক্ত ধৃতকে মঙ্গলবার জলপাইগুড়ি আদালতে পেশ করা হয় প্রসঙ্গত গত উনিশ তারিখ রামকৃষ্ণ মিশনের জমি দখলের চেষ্টা করে জমি মাফিয়ারা এই ঘটনার পর রাজ্য রাজনীতিতে শুরু হয় তোলপাড় রাজ্যের আইন ব্যবস্থা নিয়েও প্রশ্ন তুলতে শুরু করে বিরোধীরা এদিকে দিন পর জড়িয়ে থাকা সদস্যকে করে পুলিশ পুলিশ ধৃতদের হেফাজতে চার নিয়ে জিজ্ঞাসাবাদ করে দুজনকে গ্রেপ্তার করা হয় এরপর সোমবার গান্ধীনগর এলাকা থেকে আরো এক অভিযুক্তকে গ্রেপ্তার করে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ভক্তিনগর থানার পুলিশ রামকৃষ্ণ মিশন জমি দখলের চেষ্টার ঘটনায় এখনো আট জনকে গ্রেফতার করেছে পুলিশ তবে মূল অভিযুক্ত প্রদীপ প্রায় এখনো পর্যন্ত পলাতক তার খোঁজে বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে এসওজি ডিজে থেকে শুরু করে ভক্তিনগর থানার পুলিশ উত্তরবঙ্গ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট খবর বাংলা